দাদা এটা কি যাচ্ছে, পার্সেল?
হ্যাঁ দাদা, আমাদের কন্টেনারে যাই পার্সেল। আজকে ওয়ার্ল্ড কাপ তো, ওয়ার্ল্ড কাপ বলে এর সাথে একটা আলু
আচ্ছা,
কিন্তু কদিন ধরেই তো আপনাদের কন্টেনার আসছে না দাদা, কদিন ধরেই তো কন্টেনার থাকছে না।
বিরিয়ানি ফ্রি রয়েছে। হ্যাঁ, এটা আজকে ওয়ার্ল্ড কাপ বলে এর সাথে একটা আলু বিরিয়ানি ফ্রি রয়েছে দাদা।
দেখতেই পাচ্ছ লেগ পিসটা কতখানি বড় আছে। আছে
হ্যাঁ,
দেখি দাদা একটু লেগ পিসটা দেখি ঠিক কতখানি দিচ্ছ।
এই যে দাদা লেগ পিস
ঠিক কতখানি ওয়েট হবে দাদা তাও?
দশ গ্রাম মতো হবে দাদা,
একশো থেকে একশো দশ গ্রাম।
একশো থেকে দাদা একশো দশ গ্রাম, একশো পাঁচ গ্রাম।
আমার সঙ্গে বলে, তোকে বললাম কি তুই স্নান করে ঘুমা, জানি তুই খেতেই পারবি না, না খেয়ে যাচ্ছিস।
আচ্ছা, আর খুব সুন্দর লেগ পিস দিয়েছো
আমি আমি আসছিস খেতে পারবি না। আমি
দাদা। শুনলাম নাকি একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছ, তাই?
হ্যাঁ দাদা,
আর বাম্পার অফার কি দিচ্ছ? কালকে বিশ্বকাপ জিতলো বলে ইন্ডিয়া,
কি একটার সাথে একটা ফ্রি দাদা?
একটা লেগের সঙ্গে একটা লেগ ফ্রি,
না দাদা, একটা লেগের সাথে একটা আলু ফ্রি অনলি
আলু ফ্রি। আর বিরিয়ানিটা ঠিক কীরকমভাবে করেছো?
দাদা, আমার স্টাইলের বিরিয়ানি দেখে নাও।
বাহ, আর খুব সুন্দর করেছো বিরিয়ানিটাকে, সাদা আছে, খুব সুন্দর। আর একশো টাকায় যে বিরিয়ানি দিচ্ছ সম্পূর্ণ ফ্রি বলতে পুরো পেট ভরে যত খুশি খাও।
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগ পিসটা একটু দেখাবে দাদা কেমন?
দেখছি দাদা, হাঁড়ি তো সবে কাটলাম।
আচ্ছা আচ্ছা।
স্যালাড স্যালাড চেষ্টা করছি দাদা, দুটো পার্সেল নিয়ে আসো। আচ্ছা পার্সেলটা
সব করবো তো করতে পারবো।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে আসলাম কাঁচরাপাড়া লিচু বাগানে একটা বিরিয়ানির দোকানে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে একশো টাকায় মাত্র আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। এবং এই বিরিয়ানির দোকানটা হচ্ছে কাঁচরাপাড়া ঠিক মিলননগর, মিলননগর ঠিক বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু, যে দোকানটার নাম হচ্ছে স্বাদে আহ্লাদে। এবং এই দোকানটা কিন্তু বিগত দু মাস ধরে খোলা হয়েছে এবং খুব সুন্দর বিরিয়ানি দেওয়া হয়, সাদা বিরিয়ানি, এবং একশো টাকায় যে যত পেট ভরে বিরিয়ানি খেতে পারে। আর ঠিক এই বিরিয়ানির অপর সাইডেই কিন্তু আছে শ্রী মাধব প্রসাদ অ্যাপার্টমেন্ট এবং পাহি যে ব্যাঙ্কোয়েট হল আছে, সেই হল কিন্তু আছে ঠিক তার অপর সাইডেই। তো বন্ধু আর দেরি না করে চলে আসো কিন্তু এই স্বাদে আহ্লাদে, যেখানে কিন্তু খুব সুন্দর বিরিয়ানি দেওয়া হচ্ছে এবং বিরিয়ানির এত সুন্দর টেস্ট যে বলার মতো না। এবং একশো টাকায় খুব সুন্দর বিরিয়ানি পেট ভরে যত ইচ্ছা তুমি খেতে পারো, এবং তোমরা চাইলে পরে পার্সেলও কিন্তু নিয়ে যেতে পারতো পারো এই দোকান থেকে। সব ব্যবস্থা কিন্তু এই দোকানে আছে। খুব সুন্দর বিরিয়ানি এবং খেয়েও খুব ভালো লাগলো। দাদা একটু বলে দাও কি প্রত্যেক দিন দোকান খোলা আছে?
এভরিডে দাদা, এভরিডে, কোনো বন্ধ নেই, ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন দাদা,
এভরিডে, কোনো বন্ধ নেই? এবং টাইমটা একটু বলে দাও। আর টাইমটা বলে দাও একটু।
টাইম মাত্র আমাদের একটা থেকে রাত এগারোটা, হ্যাঁ, যতক্ষণ হাঁড়ি থাকবে।
হ্যাঁ, একদম টানা। আচ্ছা, তো দাদা আজকে কিন্তু রবিবার এবং রবিবারেই কিন্তু চলে এসেছি আজকে এই বিরিয়ানির দোকানে। এবং বিরিয়ানির দোকানে যে কালকে যে ইন্ডিয়া জিতেছে এবং ইন্ডিয়া জেতার ফলে কিন্তু দাদা আজকে কিছু স্পেশাল কিছু দিচ্ছে, যেটা তোমরা না আসলে কিন্তু এই কাঁচরাপাড়া স্বাদে আহ্লাদে বিরিয়ানিতে জানতে পারবে না। এবং খুব তাড়াতাড়ি চলে আসো, আজকে রবিবার আছে আর রবিবারের দিন কিন্তু সবারই ছুটি আছে এবং ছুটির দিনে তোমরা এসে একটু এই বিরিয়ানি খেয়ে যাও। আর দাদা যে স্পেশাল কিছু দিচ্ছে সেটা কিন্তু তোমরা আসতে বললেই জানতে পারবে, না আসলে কিন্তু এই বিরিয়ানির দোকানে তোমরা জানতে পারবে না।